আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, শালুস ফুড প্যারাডাইসে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় অন্যান্য দিনের মতো আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এলাম একটি সন্দেশের রেসিপি নিয়ে, যেটা হচ্ছে গাজর আর সুজি দিয়ে একটি ইউনিক সন্দেশ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সকলের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপি। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম ভর্তি ভর্তি করে এক চামচ ঘি। এবার ঘিটা যখন মেল্ট হতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা গাজর। এখানে আমি দুটি গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, সেটা এক বাটি হয়েছে, এখানে আমি সেটাকে অ্যাড করে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু এবার লোয়েতেই দিয়ে রাখতে হবে। আর পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে গাজরগুলোকে দুই থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু ভাজলে গাজরের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর গাজরটা সফট হয়ে যাবে আর এর মধ্য থেকে সুন্দর ঘিয়ের স্মেল বের হবে। আবারও এটাকে আমি নেড়ে চেড়ে দেবো আর এভাবে করতে করতে দেখবেন গাজরটা অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় আমি তিনবার এরকমই কিছু সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিয়ে রেখে দিচ্ছিলাম আর পরে সেটাকে আবারও ঢাকনা খুলে এরকম নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু লোয়েতে রাখবেন, এখন কিন্তু হাইতে দেওয়া যাবে না, গাজর পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে এই বাটির হাফ বাটির একটু কম আমি দুধ নিয়েছি আর দুধটা কিন্তু অবশ্যই আগে থেকে জাল করে নিয়েছিলাম। আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে দিতে পারেন। আর এভাবে নাড়তে নাড়তে এর মধ্য থেকে দুধটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিলাম তিন চামচ মতো চিনি। এখানে আপনারা আপনাদের চিনির পরিমাণটা বুঝে শুনে দেবেন। এখানে হালকা মিষ্টির জন্য আমি তিন চামচই চিনি ইউজ করলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মিল্ক পাউডার। দুধটা দেখুন অনেকটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে কিন্তু মিল্ক পাউডারটা অ্যাড করতে হবে, তাহলে এর স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে।
এটা এবার আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। অপরদিকে আর একটা কড়া বসিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। ঘিটা মেল্ট হতে শুরু করলে গ্যাসের ফ্লেম কিন্তু লোয়েতে দিয়ে আমি এখানে এই কাপের নিয়েছি পৌনে এক কাপ সুজি, মানে এক কাপের থেকে একটু কম। এবার এই লো ফ্লেমে সুজিটাকে অনেকক্ষণ দিয়ে ভেজে নিতে হবে ভালোভাবে, প্রায় তিন থেকে চার মিনিট একদমই লো ফ্লেমে ভেজে নিতে হবে। তাহলে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর সুজিগুলো কিন্তু অনেকটা ফুলে যাবে আর হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর অনবরত কিন্তু নাড়তে থাকবেন, না হলে কিন্তু তলা থেকে পুড়ে অন্য ধরনের কালার এসে যাবে সুজির মধ্যে। এবার অল্প অল্প করে দুধ আমি এর মধ্যে অ্যাড করব আর এভাবে অনবরত নাড়তে থাকব। একেবারে কিন্তু সব দুধটা প্রথমে ইউজ করবেন না, এরকম অল্প অল্প করে ইউজ করবেন। আর এই সুজিটি রেডি করার জন্য আমার প্রায় দু বাটির মতো দুধ লেগেছিল আর দুধটিকে অবশ্যই কিন্তু আগে থেকে জাল করে নিয়েছিলাম। অল্প অল্প এভাবে দুধ দিতে থাকবেন আর অনবরত কিন্তু নাড়তে থাকবেন। আর এরকম নাড়তে নাড়তে সুজিটা দেখবেন অনেকটা সফট হয়ে যাবে আর সুজির যে দানা দানা ভাব সেগুলো কিন্তু আর থাকবে না। এবার আমি এর মধ্যে ফার্স্ট অ্যাড করলাম দুই চামচ, এখানে নিয়েছি আমি পাউডার সুগার। আর আপনারা চাইলে এখানে দানা সুগারটাও অ্যাড করতে পারেন আর মিষ্টিটা বুঝে শুনে অ্যাড করবেন। আমি এখানে আরেকটু দুধ দিয়ে দিলাম আর পরে আমি আবারও কিন্তু দু চামচ সুগার পাউডারটা অ্যাড করে দেব। আর আপনারা যদি দানা চিনি ইউজ করেন সেক্ষেত্রে দু চামচ দেবেন, আর এটা যেহেতু পাউডার সুগার তাই জন্য আমি চার চামচ ইউজ করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার, যাতে সন্দেশটা দেখতে খুব সুন্দর লাগে। আবারও ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব রেডি করে রাখা গাজরটি। সুজির সঙ্গে গাজরের পুরটি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। এবার কিছু সেকেন্ড একটু নেড়ে চেড়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখানে আমার প্রায় দু বাটির মতো দুধ লাগলো। আর গাজরটা যখন রেডি করছিলাম তার মধ্যে লেগেছিল একটা বাটির হাফ বাটির কিছুটা কম। এবার একটাও আমি এখানে প্লেট নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এই প্লেটের মধ্যে রেডি করে রাখা সন্দেশটিকে আমি ঢেলে দেব আর চারিদিক থেকে সমান করে নেব। আর এটাকে আমি ঠান্ডা হতে দেব এক ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে, যাতে এটা সেট হয়ে যায়। আর আপনারা যদি পিস পিস না করতে চান তাহলে কিন্তু এরকম নর্মালি রেখে দিতে পারেন, যখন ইচ্ছা কিন্তু খেতে পারেন।
যে যেটা পছন্দ করেন সেরকমই করবেন। আর বন্ধুরা, একবার হলেও আমার মতো এইরকম পদ্ধতিতে বাড়িতে কিন্তু সন্দেশটা ট্রাই করার অনুরোধ রইল। আশা করছি সকলের খুব ভালো লাগবে। একবার হলেও প্লিজ আমার কথা রেখে ট্রাই করে নিতে পারেন। সন্দেশটা খেতে কিন্তু অনেক স্বাদের হয়েছিল বন্ধুরা, অনেক টেস্টি একটা রেসিপি যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদমই সম্পূর্ণ এটা আমার নিজের তৈরি করা রেসিপি। আজকের মতো ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। আর ডেকোরেশনের জন্য সামান্য চেরি আর টুটি ফুটি কিন্তু নিয়ে নিলাম। আর এখানে দেখুন, এটাকে কিন্তু আমি পিস পিস করিনি, এরকম নর্মালি রেখে দিয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।